গল্পের শিরোনাম, ছাতার নিচে প্রেম। কলকাতার এক মেঘলা সকালে অফিসগামী মানুষের ভিড়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিল তন্ময়। হঠাৎ শুরু হওয়া বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয়ে গাছের নিচে আশ্রয় নিয়েছিল সে। তার ছাতা ছিল না, আর ভিজে পুরো দিনটা অস্বস্তিতে কাটানোর আশঙ্কা ছিল। ঠিক তখনই ছোট একটা ছাতা হাতে রাস্তা পার হচ্ছিল সৃজিতা। তার শাড়ির আঁচল বৃষ্টির হাওয়ায় উড়ছিল। তন্ময়ের চোখ আটকে গেল।
আপনার ছাতা নেই? এইভাবে দাঁড়িয়ে থাকবেন নাকি একটু শেয়ার করবেন?
তন্ময় একটু অপ্রস্তুত হয়ে বলল, আপনার ছাতা এত ছোট, আমাদের দুজনকে ঢাকবে তো?
আমার ছাতা বৃষ্টির জন্য নয়, বরং মানুষের জন্য জায়গা করে দেয়।
তারা ছাতার নিচে পাশাপাশি হাঁটতে শুরু করল। তন্ময় জানতে পারল সৃজিতা একজন স্কুল শিক্ষিকা আর তন্ময় একজন ইঞ্জিনিয়ার।
আপনি কোথায় কাজ করেন? আমার মনে হয় আমরা এর আগেও কোথাও দেখা করেছি।
হাঁটতে হাঁটতে তারা একে অপরের সম্পর্কে জানল। বৃষ্টি থেমে যাওয়ার সময় তন্ময়ের মনে হয়েছিল, এই অচেনা মেয়েটি তার জীবনে কিছু বিশেষ ছাপ রেখে যাবে। তন্ময় পরদিনও একই পথে দাঁড়িয়েছিল। তার মনে একটা আশা, সৃজিতার সঙ্গে হয়তো আবার দেখা হবে। আশ্চর্যজনকভাবে সৃজিতা ঠিক সেই সময় রাস্তা পার হচ্ছিল। এবার সৃজিতার সঙ্গে ছাতা ছিল না, কিন্তু তন্ময় আগেই একটি ছাতা কিনে এনেছিল।
আজ ছাতার দরকার হবে না। তবে তুমি কি এখানে আমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছো?
তন্ময় একটু লজ্জায় পড়ে বলল, হয়তো, কারণ তোমার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে।
তাহলে তো আমাদের কথাগুলো আরও লম্বা হওয়া উচিত।
এভাবেই তাদের বন্ধুত্ব শুরু হল। তারা প্রায়ই একসঙ্গে সময় কাটাতে লাগল। কফি শপে আড্ডা দেওয়া, স্কুলের ছুটির পর হাঁটতে যাওয়া, সবসময়ই তাদের গল্পের মধ্যে মিশে থাকত বৃষ্টির স্মৃতি। একদিন আবার বৃষ্টি হচ্ছিল। তন্ময় সৃজিতাকে নিয়ে নদীর ধারে হাঁটতে গেল। তুমি জানো, এই বৃষ্টি আমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি মনে করিয়ে দেয়।
তুমি কি সেই দিনটার কথা বলছো যখন আমি ছাতা শেয়ার করেছিলাম?
না, আমি সেই মুহূর্তের কথা বলছি যখন বুঝেছিলাম আমার জীবনে তোমার মতো একজন দরকার। তন্ময় সাহস করে বলল, আমি তোমাকে ভালোবাসি, সৃজিতা। আমি চাই তুমি আমার জীবনে সবসময় পাশে থাকো। সৃজিতা কিছুক্ষণ চুপ থেকে মৃদু হাসল।
তুমি কি জানো, ভালোবাসা মানে শুধু কথা নয়, সেটা প্রমাণ করতে হয়।
আমি প্রমাণ করব। তুমি শুধু আমাকে একবার তোমার ছাতার নিচে জায়গা দাও। সৃজিতা একটু মুচকি হেসে বলল,
তাহলে তুমি আমার জীবনের ছাতা হয়ে থাকো।
আমি রাজি। তন্ময় আর সৃজিতা বিয়ে করল। ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্যে তাদের সম্পর্ক নতুন রূপ পেল। বিয়ের দিনও বৃষ্টি হয়েছিল, আর তারা ছোট ছাতার নিচে হাসিমুখে প্রতিজ্ঞা করেছিল একসঙ্গে সারা জীবন কাটানোর। বিয়ের পর তারা শহরের বাইরে একটা ছোট্ট বাড়িতে থাকতে শুরু করল। সেই বাড়ির পেছনে একটা বাগান ছিল, আর সামনে ছিল একটা ছোট পুকুর। একদিন বৃষ্টির মধ্যে তন্ময় আর সৃজিতা একসঙ্গে বাগানে হাঁটছিল।
তুমি জানো, আমাদের গল্প শুরু হয়েছিল একটা ছাতার নিচে। এখন মনে হয় পুরো জীবনটাই যেন সেই ছাতার ছায়ায় কাটছে।
তন্ময় মুচকি হেসে বলল, আমাদের ভালোবাসা শুধু ছাতার নিচে নয়, বরং বৃষ্টি, রোদ, ঝড় সবকিছুতেই অটুট থাকবে।
তাহলে তো আমাদের গল্পটা সত্যিই এক অনন্ত ছাতার মতো।
বিয়ের কয়েক বছর পর তাদের জীবনে নতুন সদস্য এলো, ছোট্ট মেয়ে বৃষ্টি। তার নামই রাখা হয়েছিল সেই স্মৃতির দিনে বৃষ্টি নামকরণ করে। একদিন বৃষ্টি তাদের ছোট ছাতা হাতে নিয়ে বলল,
মা, বাবা, এই ছাতার নিচে কি তোমরা প্রথমবার গল্প করেছিলে?
হ্যাঁ, আর এই ছাতা আমাদের প্রথম ভালোবাসার সাক্ষী।
তন্ময় বলল, তুমি জানো, এই ছাতা শুধু বৃষ্টিতে ঢাকেনি, আমাদের জীবনকেও রক্ষা করেছে। বৃষ্টি মুচকি হেসে বলল,
তাহলে আমি যখন বড় হব তোমরা আমাকে এই গল্পটা আবার বলবে।
তারা হাসিমুখে আবার বৃষ্টিতে হাঁটতে বেরোল। সেই ছাতার নিচে তাদের ভালোবাসা যেন নতুন রূপ পেল। বৃষ্টি তাদের জীবনের এক চিরন্তন প্রতীক হয়ে রইল।